সকাল সকাল আমরা দুজনেই বসে গেছি দেখো গরম জল নিয়ে। কি আছে এখানে মাম্পি?
কি আছে বলা যাবে না, কিছু তো আছে।
বল বল। বলছে কি আছে বলা যাবে না, আমি বলে দিচ্ছি জিরে আছে আর কি আছে আমি জানি না, ঠিক আছে। তো গরম ফরম করে নিজে খায়, আর আমি আজকের একটু নিলাম, বললাম দেশ তো আমাকে একটু খেয়ে দেখবো কেমন হয়, আমি একটু রোগা ফোগা হতে পারি কি নাই মোটা থেকে। তো চলো welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। বর্ধমান থেকে তো চলেই এসেছি বাড়িতে। কালকের আমরা সারাদিন ভিডিও করিনি, শরীর খারাপ ছিল আমার, তো আজকে থেকে আবার আমি ভিডিও করছি। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো কি কি করছি। সকাল সকাল মাম্পি এখানে কাটছে হচ্ছে আলু। কি রান্না করবি?
মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল।
কি মাছ? তেলাপিয়া মাছের ঝোল। আর মা এখানে খাচ্ছে হচ্ছে চা, লিকার চা।
বাবা তুমি রুটি খাবা? রুটি খাবো।
আমার মায়ের সকালবেলায় চা লাগবে, চায়ের নেশা, বুঝেছো? মাও চা খায় আর মায়ের মেয়েও চা খায়। পোপো পোপো চা দিয়ে রুটি খায়।
চা দিয়ে রুটি খাবা? বিবু কই? এ বিবলু ডাকলে এসে আসি বাবা।
আর লাগবে আলু,
এই যে এসেছে, ডাক দিলেই চলে আসে
না
কতগুলো মাছ সব করবো
সবাই।
করে ফেল।
কি দেখছিস? মাম্পি ভাবছে কোথা থেকে কি করবে। এই জিনিসপত্রগুলো না এখন সব ফাঁকা করতে হবে, কারণ এই ঘরে আজকে জিনিস চলে আসবে, তো ওরা সেট করতে আসবে। তো মাম্পি ভাবছে কোথায় কি রাখবে, তাই তো? টানতে টানতে বাইরে নিয়ে যাচ্ছে মাম্পি ওটাকে। ওটা আমি না ধরলে হবে না দুজন মিলে। এটার মধ্যে সব মাম্পির জামা কাপড় আছে, ঠিক আছে?
আমি না ধরলে সেদিন ঢুকাইছি আমি একাই ওইখান দিয়ে। এই দেখ মিষ্টির হেয়ার ব্যান্ড, তোর হেয়ার ব্যান্ড দেখো, হেয়ার ব্যান্ড,
দেখ মিষ্টিকে কি করছে, মিষ্টিকে হেয়ার ব্যান্ড পরিয়েছে।
তোমার হেয়ার ব্যান্ডটা দেখো, বস পুরো দেখো চল্লিশ পঞ্চাশ টাকা আছে।
ঠিক আছে দিয়ে দেবো তোকে, ঠিক আছে দিয়ে দেবো। মাম্পির পয়সা নিয়েছি তাই দেখো গরম মারছে আমাকে।
আগের দিন নিলা তাও দিলা, আবার নিয়ে নিলা।
হ্যাঁ দিয়ে দেবো তো, তোকে দিই না আমি?
না সত্যি কথা বলো তো, দাও।
না দিই না, না দিই না। তো এই যে এখন আমাদের ঘরের পরিস্থিতি এই, চলে এসছে মালপত্র সব কিছু, এখন সব সেটিং হবে,
হেয়ার ব্যান্ডটা খুলছে কেন? হেয়ার ব্যান্ডটা একদম খোলা যাবে না, হেয়ার ব্যান্ডটা আটকে রাখো।
সব সেটিং হবে, তারপরে দেখাচ্ছি। আর মাম্পি শুধু এদের পেছনে লাগে, ও বাচ্চাদের মতন এদের পেছনে লাগে, শয়তানি করে এদের সাথে।
মাথায় কি লাগাই?
হেয়ার ব্যান্ড তুই থেকে এসছি। বাবা
দাও মিষ্টি কামড়ে দাও, মিষ্টি কামড়ে দাও, মাম্পিকে কামড়ে দাও, দাও কামড়ে দাও।
নখ বের করে এ দেখি, এ লাঠি কই, কই লাঠিটা? হ্যাঁ আমার পপুল ভালো আছে তো। ওলি বাবা রে।
মাম্পিকে দেখো কি করছে, ফ্রেঞ্চ ফ্রাই করবে, ভাজবে এখন।
দেখ হাত লাল হয়ে গেছে। তোমার আর কি, আমি খাটনি করে করে দেব আর তুমি শুধু খাবা।
তো খাবো না তো কি করব?
হুম সেই করে খাবা না, আমাকেও তো একদিন করে খাওয়াতে পারো।
খাওয়াই তো বাবু,
কি মিথ্যা কথা বলে শুধু। আজ অব্দি কেউ দেখলো কোনোদিন তুই আমাকে কিছু করে খাওয়াচ্ছিস?
খাওয়াই না তোকে। হা হু হা হা হু কচুয়া, যেতে হবে কচুয়া মন্দিরে।
তাই মানত করেছো?
হুম হুম এত জমে গেছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো, কি জমা জমে গেছে দেখো।
আহ দেখ তো আমার হাত দেখ।
মাম্পির হাত দেখো, আর এই যে পুরো বরফ জমে আছে। এটা কি নতুন প্যাকেট খুলেছিস?
না না খোলাটা নতুন দেখলাম না।
বানাও বানাও।
এই দে, আর করতে হবে নাকি? আর লাগবে না, আর লাগবে না।
না মিষ্টু, মাম্পু কি বানাচ্ছে? কে খাবে ফ্রেঞ্চ ফ্রাই? কে খাবে? কে খাবে পাপ্পা? কে খাবে?
মিষ্টু খাবে না তো, মিষ্টু খায় না।
ও তুমি ফিশ ফিঙ্গার এনেছো?
হুম ফিশ ফিঙ্গার যে কটা ছিল সে কটাই নিয়ে এসেছি,
ফিশ ফিঙ্গার কটা?
চারটে।
আজকে সন্ধ্যাবেলার,
ফিশ ফিঙ্গার একটু নিয়ে আসলে ভালো হতো, আর দুটো।
আজকে সন্ধ্যাবেলার টিফিনটা জমে যাবে না?
হুম
সেই জমে যাবে। দাদা চলে এসেছে, দাদা আছে নিচে। Mampi fish finger, French fry সব রেডি করে দেবে, আর আমি মজা নিয়ে খাবো, ঠিক আছে? আর আজকের সারাদিন ওরা সব এসে ওই খাট ওইগুলো সব দিয়ে গেল, ঠিক আছে? দিয়ে একদম পুরো সেট ফেট করে দিয়েছে। আর কালকের আমরা সব কিছু গোছাবো, কারণ অনেক দেরি হয়ে গেছে, তো এখন আর গোছাগুছি কিছু করবো না, সব কালকে করবো সব কিছু। আর এখন মাম্পি করছে, খাবো, খিদা পেয়েছে। তো মাম্পি এখানে কিন্তু আরো অনেক কিছু করছে, মোমোও করছে, মোমোও দিয়েছে স্টিমে, দেখাই একটু।
তিন চার পাঁচ ছয় সাত
এই দেখো মাম্পি কিন্তু এখানে মোমোও দিচ্ছে স্টিমে।
দশটাই দিলাম, আর দেবো? হ্যাঁ
না না, কত কিছু করছে, মোমো করছে, অনেক কাজ করছে মাম্পি, প্রচুর কাজ করে নিচ্ছে।
প্রচুর কাজ করি আমি।
করো তো, আমি কি বলেছি তুমি কাজ করো না? আমি তো বলি তুমি কাজ করো।
তুমি তো বলো আমি কিছু করি না।
কোথা কোথায় বলি আমি?
কোথায় বলি, কোথায় বলি?
তো চলো মাম্পি এবার সবকিছু কমপ্লিট করে নিক, ভাজা পোড়া সব কমপ্লিট করে নিক, তারপরে আবার আসছি। আমি একটু একটা ফোনে একটু কাজ আছে, কাজটা করে নিই। তেল ফুটছে, মনে তেলে মনে হয় জল পড়েছে চটপট করে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
হাঁটবে
মাম্পির অবস্থাটা দেখো, মাম্পি দিয়েই পালিয়ে যাচ্ছে কড়াইতে।
সেই ফাটে।
দেখো হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই। কবে থেকে এত কৃপণ হয়ে গেছিস মাম্পি তুই? এত কম তেলে কাজ করছিস,
বাঁচাচ্ছি।
তেল বাঁচাচ্ছিস। বাবা, মাম্পি বিশাল সেভিংস করছে, এত সেভিংস করছে ভাবা যায় না। দেখো মোমো স্টিম হয়ে গেছে, দাদাও চলে এসছে।
বৃষ্টি পড়ছে না?
এখনো বৃষ্টি পড়ছে?
না, হ্যাঁ, টিপ টিপ করে পড়ছে। গাড়িতে তেল ভরতে হবে, তার আগে যাওয়া যাবে না।
পারবা তুমি আমার মতন এত কম তেলে করতে?
আমার গাড়ি নিয়ে যাস।
খুব সুন্দর। হুম,
খুব সুন্দর না? তো নিয়ে নিচ্ছি মোমো। ঠিক আছে বাবা,
সেটা বড় করেছিস তোর জন্য লাগে।
খাও। ফ্রেঞ্চ ফ্রাই হেভি হয়েছে। না মাম্পি তুমি নাও একটা, নাও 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 নাও।
খাও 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 খাও, খাচ্ছি।
চলো খাওয়া যাক। তোমরা খাবে ফ্রেঞ্চ ফ্রাই খাবে বিবো? দেখো পোড়া পোড়া ফিশ ফিঙ্গার চলে এসছে অল্প তেলে।
হুম,
পোড়া না, ওটা ঠিকঠাকই হয়েছে।
ড্রাই খুব সুন্দর।
এটা তো ডিপ ফ্রাই না, ডিপ ফ্রাই হলে বলো।
এই ছেলে আর ডায়েট।
আমাকে বলছে, আমি বললাম একটু নিরামিষ চপ নিয়ে
সত্যি।
সত্যি খাই না আমি, সত্যি খাই না, জিজ্ঞেস করে দেখো আমি কিচ্ছু খাই না।
আসবো। তোকে বলতে ভুলে গেছিলাম, তোকে বলতাম তুই বাইরের খাবার খাচ্ছিস না, এদিকে আবার বিরিয়ানি খেলি
কোথায় বিরিয়ানি খেলাম আমি?
বাসে।
ও ওই কদিন খেয়ে যেত।
ওখানে গিয়ে আমি সব খেয়েছি তো, শুধু বিরিয়ানি না।
কখন বন্ধ করিস আর কখন খাস সেটাই ব্যাপার।
না বাইরে গেলে সব বাইরে।
Fish finger
রাত্রিবেলা স্যুপ খেলাম
দেখো বানাতে কত সময় লাগে আর খেতে বেশি সময় লাগে না, তাই না? কতক্ষণে খাওয়া হয়ে গেল আমাদের?
পাঁচ মিনিট
পাঁচ মিনিটে খাওয়া হয়ে গেল। আর বানাতে কতক্ষণ লাগলো মাম্পি?
কুড়ি মিনিট
কুড়ি মিনিট। কুড়ি মিনিটের বেশি লাগলো মনে হয়।
কুড়ি মিনিট মতনই নিয়ে।
সব কিছু খেতে তো টাইম লাগে না।
বানাতে কুড়ি মিনিট আর খেতে পাঁচ মিনিট। তো যাই হোক, তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার পরের আর একটা ভ্লগে। তো প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানাবে ভিডিও দেখতে কেমন লাগছে।
ওইটা খেয়েছি আমি আজকে হজম করে নেবো। কফিটা, কফি আর লেবুতে হেভি কাজ।
আর
কাকিকে।
একদিনে তিন চারবার খাওয়া হয়, পেট ভালো থাকে।
আর কি, আর কিছু না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good night. রাত হয়ে গেছে, গুড নাইট বলে দিচ্ছি, গুড নাইট।